আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আজকে মাছ চাষি যারা মাছ চাষ করেন তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। অবশ্যই আজকের ভিডিও কিন্তু মাছ চাষি ভাইদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে যদি আপনি মাছ চাষ করে থাকেন। আমি আজকে দেখতে পাচ্ছেন পাবনা থেকে রুই মাছের রেণু পোনা আনছি, ডিম আনছি, দেখতে পাচ্ছেন পাবনা থেকে নিয়ে আসছি। আপনাদের গোটা বাংলাদেশে বর্তমানে কিন্তু এখন অনেকে কিন্তু রুই মাছ নিয়ে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করতেছে। বিভ্রান্তিটা কি? বিভ্রান্তিটা হচ্ছে G3 নামে রুই মাছ, ওয়ালফিশ নামে রুই মাছ, সুবর্ণ নামে রুই মাছ, কিন্তু কে কি মাছের নাম দিচ্ছে এটা কিন্তু ধুইলে অন্ধকার, কিছু বোঝা যাচ্ছে না। এরই মধ্যে কেউ অনেকে দেখা যাচ্ছে 1 কেজি, এরা এমন 1 কেজি রেণুর দাম দেখা যাচ্ছে 4 থেকে 4,000 4,500 টাকা দেয় কিনে এনে কিন্তু আপনাদের মাঝে বলে দিচ্ছে যে এটা হচ্ছে G3 মাছ, কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। সেক্ষেত্রে আমি আপনাদের আজকে বলতে চাই যে আমি নিয়ে আসছি, এটা হচ্ছে দেশি মাছ। দেশি মাছ বলতে এটাকেই মানুষ G3 মাছ বলে। আসলে মাছটা, এই মাছটা যে মাছের ডিমটা নিয়ে আসছি, এই মাছের মাছের ওজন হচ্ছে 13.5 কেজি। এই মাছের ওজন হচ্ছে 13.5 কেজি। আমি আজকে এক সপ্তাহ আগে ওটা আমি দেখে এসেছি, আর ওটারই আমি হচ্ছে রেণু আজকে আমি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এটাকে কিন্তু G3 মাছ বলে। আসলে G3 মাছ নামে কোনো মাছ উল্লেখ নাই, এটাই দেশি মাছ, যেগুলা মাছ মাছ বড়, সেক্ষেত্রে অনেকেই G3 বলে, ওয়ালফিশ বলে। আমি এটা নিয়ে আইছি। আসলে মাছটার মাছ বড় হলে কি হয়, আপনার হচ্ছে পোনা খুব দ্রুত বাড়ে, সেই জন্য এর নাম ফেলাইছে G3। তাই আপনারা সতর্ক থাকবেন। G3 মাছ নামে যদি কেউ বলে যে এটা G3 ওয়ালফিশ বেশি দাম, আপনারা এমন প্রতারিত কোথাও যেন না হন। তাই আমি আপনাদের আজকে ভিডিওটা দেখাইলাম যে আসলে সত্যি মাছের আসলে কি কোন সিস্টেমে মাছটা আপনারা নেবেন। আসলে মাছের নামই হচ্ছে অরিজিনাল রুই মাছই হচ্ছে দেশি মাছ। দেশি মাছকেই কিন্তু অনেকে বিভ্রান্তি করে বলে থাকে G3 ওয়ালফিশ মাছ। এটা মাছ দেখতে পাচ্ছেন, আমি 1 কেজি মাছ নিয়ে আসছি। 1 কেজি মাছের দাম রাখিছে 8,200 টাকা। 8,200 টাকা আমার খরচ হয়েছে এই মাছটা আনতে। এই মাছটা দেখতে পাচ্ছেন, আমি এই পুকুরে ছাড়ি দিব।
তা প্রিয় মাছ চাষি ভাইরা, আমি মাছ বিষয়ে কিন্তু আপনাদের A to Z যা কিছু বলার দরকার আমি বললাম, আপনারা ভেবে চিন্তে মাছ নেবেন। আর এই মাছগুলা কিন্তু আমি ছাড়ছি, আমি কিন্তু মাছ বিক্রি করে থাকি। তাই এই মাছ, দেশি মাছ, ওয়াল ফিশ মাছ আমি কিন্তু এক রেটে বেচি। মানে আমি বলি না যে এটা হচ্ছে ওয়াল ফিশ, এটা g3, এটার দাম বেশি, আসলে তেমন না। আসলে ডিমের দাম বেশি নিছে, তাতে মাছও আমার অতি তাড়াতাড়ি বেশি বাড়বে, সে তখন দেখা যাচ্ছে যে আমার ওখান থেকে বেনিফিটটা বেশি আসবে। অতি তাড়াতাড়ি বাড়লে তো আমারই ভালো, মাছের রেট কেন আমি বেশি বেশি নেব? তাই মাছের রেট একই সমান, আমার কাছে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। মানে আমি বলবো না যে এটা g3, এটা ওয়াল ফিশ, এটা দেশি, এটার এ দাম। তবে সঠিক তথ্য পেতে অবশ্যই এই চ্যানেলটি ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।